আসসালামু আলাইকুম, Shamsul Islam স্বাগত জানাচ্ছি। বিপিএলের গ্রুপ পর্বের সবগুলো ম্যাচ শেষ হয়ে গেল। 34টা ম্যাচের মধ্যে 30টা লিগ ম্যাচ শেষ হয়ে গেল এবং শেষ ম্যাচে ঢাকা জয়ে শেষ করলো। যদিও তারা পয়েন্ট টেবিলে 6 দলের মধ্যে 5 নম্বরে শেষ করলো 6 পয়েন্ট নিয়ে 10 ম্যাচ থেকে। ওদিকে হেরে গেল চট্টগ্রাম রয়্যালস। কিন্তু এই জয় পরাজয় পয়েন্ট টেবিলের কোনো নড়নচড়ন হয়নি, অর্থাৎ এলিমিনেটর যথারীতি রংপুর এবং সিলেট খেলবে 20 তারিখ দুপুরের ম্যাচে এবং সন্ধ্যার ম্যাচে কোয়ালিফায়ার 1 খেলবে রাজশাহী ওয়ারিয়ার্স এবং চট্টগ্রাম রয়্যালস। সো ওই পয়েন্ট টেবিলের 1, 2, 4 এই পজিশনটা জাস্ট অনড় রইল। এই ম্যাচের সবচেয়ে বড় প্রাপ্তি আমার মনে হয় যে ঢাকার উদ্বোধনী ব্যাটার সাইফ হাসান, যিনি জাতীয় দলের টি-20 স্কোয়াডের একজন ভাইস ক্যাপ্টেন প্লাস উদ্বোধনী ব্যাটার, তার ব্যাটে রান ফেরা বা তিনি রানে ফিরেছেন, 73 রান করেছেন 44 বল থেকে, চমৎকার স্ট্রাইক রেট, তার স্বভাবসুলভ সেই হারানো ফর্মটা যেন তিনি আবারও খুঁজে পেয়েছেন। এটাই স্বস্তির বাংলাদেশ দলের ক্রিকেট ফ্যান্সদের জন্যে। বড় ব্যবধানে হেরে গেছে চট্টগ্রাম রয়্যালস, 171-এর লক্ষ্য ছুঁতে গিয়ে 128-এই গুটিয়ে গেছে। ওদিকে ঢাকাও কিন্তু অল আউট হয়েছিল 170 করতে গিয়ে 19 ওভার 5 বলে। সাইফ একাই খেলেছেন ঢাকার জন্য ব্যাটিংয়ে। জুবায়েদের 29 উদ্বোধনী ব্যাটার হিসেবে 30 বলে, সেটা উল্লেখযোগ্য। তানভীরের 25 রানের 3টা উইকেট, কিংবা শরীফুলের মাত্র 18 রান দিয়ে 2টো উইকেট 4 ওভার থেকে। এদিকে তাসকিন 28 রানে 3টা উইকেট পেয়েছেন, সাইফুদ্দিন 4টা উইকেট পেয়েছেন মাত্র 20 রান খরচ করে 3 ওভার 4 বল থেকে। তবে সবচেয়ে কৃপণ বোলিংটা করেছেন ইমাদ ওয়াসিম, ঢাকার এই বোলার, তিনি মাত্র 9 রান দিয়েছেন 4 ওভারে একটা উইকেট পেতে। চট্টগ্রাম রয়্যালসের শেষ ভাগে ঝড়ো ব্যাটিং করবার চেষ্টা করেছেন আমের জামাল, 42 রান করে টপ স্কোরার তিনি মাত্র 26 বলে। ক্রীড়াঙ্গনে অনেক ঘটনাই ঘটে গেছে, আপনারা জানেন যে আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ চলছে, সেখানে বাংলাদেশ দল উদ্বোধনী ম্যাচেই নিজেদের প্রথম ম্যাচে ভারতীয় আন্ডার-19-এর বিপক্ষে হেরে গিয়েছে, ডিএল মেথডে 18 রানে হেরে গিয়েছে। ভারত প্রথমে ব্যাট করে 238 করে, সেটা জবাব দিতে গিয়ে 146-এ গুটিয়ে যায় বাংলাদেশ। তবে বাংলাদেশ নারী জাতীয় ক্রিকেট দল টি-20 ওয়ার্ল্ড কাপ 26-এর যে ওয়ার্ল্ড কোয়ালিফায়ার রাউন্ড অনুষ্ঠিত হচ্ছে নেপালে, সেখানে গ্রুপের প্রথম ম্যাচে তারা ইউএসএকে শ্রেয়তর মার্জিনে পরাজিত করে বেটার স্টার্ট করেছে। 10টা দল কোয়ালিফাইং রাউন্ডে খেলছে, 5টা করে দল নিয়ে দুটো গ্রুপ হয়েছে এবং শীর্ষস্থানীয় 3টে করে দল সুপার সিক্সে যাবে। সুপার সিক্সের ফরম্যাটটা ভিন্ন, প্রতিপক্ষ গ্রুপ থেকে আসা 3টি দলের বিপক্ষে 3টা করে সুপার সিক্স ম্যাচ পাবে। ফাইনালি সুপার সিক্সের পয়েন্ট টেবিলে যারা শীর্ষ স্থানে থাকবে, শীর্ষ 4, তারা কিন্তু কোয়ালিফাই করার সুযোগ পাবে আইসিসি ওমেন্স টি20 ওয়ার্ল্ড কাপের মূল আসরে। সো একই সাথে বেশ কয়েকটা খবরাখবর আপনাদের আপডেটস দেওয়ার চেষ্টা করলাম। বিপিএল 21 তারিখে কোয়ালিফায়ার 2, 23 তারিখ ফাইনাল, আর 20 তারিখে এলিমিনেটর ও কোয়ালিফায়ার 1। আবারও বলি, এলিমিনেটরে খেলবে সিলেট এবং রংপুর, কোয়ালিফায়ার 1 খেলবে রাজশাহী ও চট্টগ্রাম। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। Thank you.